গৃহিণীদের মনের উপরে নির্ভর করে আজকে কি রান্নাবান্না হবে এবং ঘরে কি কাজকর্ম হবে। যেদিন মন ভালো থাকে সেদিন সবকিছু করতে ভালো লাগে, আর যেদিন মন ভালো লাগে না সেদিন সারাদিন শুয়ে বসেই পার করে দেই। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালের ব্রেকফাস্ট করতেছি মা আর ছেলে। এখানে নুডলস রান্না করছি কিন্তু দুই ভাবে, মানে আমারটা একদম বেশি করে ঝাল মশলা দিয়ে রান্না করেছি আর আব্রিকেরটা একদম সিম্পল ভাবে করেছি। এরপর একটু সেমাইও রান্না করব, কারণ আজকে মনটা যেহেতু ভালো তাই ভাবতেছি আজকে একটু মিষ্টি মুখ করা যাক। বাসায় এখন মিষ্টি খাবারটা একদমই অ্যাভয়েড করতেছি। নর্মালি আমার বাসার মিষ্টি খাবার আমি বা আব্রিকের আব্বু পছন্দ করে না, শুধুমাত্র আব্রিকে একটু পছন্দ করে। সেমাইটা ওর খুবই পছন্দের, তাই ভাবলাম ছেলের জন্য আজকে একটু সেমাই রান্না করে নেই। একটু গরম মশলা দিয়ে দুধটাকে ভালো মতো জাল করে নিয়েছি। এরপরে দুধটাকে একটু ঠান্ডা করে নিব, তারপরে সেমাইতে ঢালবো। আর এদিকে ঘরের টুকটাক কিছু কাজকর্ম করে নিচ্ছিলাম। দেখলাম আদা রসুন শেষ হয়ে গিয়েছে, তাই বেশি করে একটু আদা রসুন পেস্ট করে নিলাম। আদা রসুন যেদিন করি সেদিন একটু বেশি করে করে রাখি, কারণ এই জিনিসটা বারবার করতে আমার অনেক বেশি প্যারা লাগে। তাই আমি হচ্ছে যেদিন করি সেদিন খালাকে দিয়ে একদম বেশি করে ছুলে নেই, এরপরে আমি বাকিগুলা ব্লেন্ড করে একসাথে বক্স ভরে ফ্রিজে রেখে দেই। আর আমি হচ্ছে এভাবেই একসাথে করে করে রাখি। অনেকে আছে আবার আলাদা আলাদা করে আবার আলাদা আলাদা করে বক্স করে রাখে। আমার কাছে এটাও ঝামেলা মনে হয়, মানে পরিমাপটা আমি বুঝতে পারি না। তার থেকে ভালো আমি একবারে এক কেজি এক কেজি বা দুই কেজি দুই কেজি আদা রসুন কিনে মানে সমান সমান ভাবে আমি হচ্ছে ব্লেন্ড করে এভাবে রেখে দেই। এখানে এই তিন বক্সে যা আছে আমার প্রায় তিন মাস চলে যাবে। এরপরে দেখলাম দুধটা একটু ঠান্ডা হয়ে আসছে, মানে কুসুম গরম দুধ কিন্তু সেমাইতে দিতে হবে, না হলে সেমাইটা একদম নরম হয়ে কাদা কাদা হয়ে যাবে। দুধটাকে একটু ঠান্ডা করে কুসুম গরম দুধটা যখন দেওয়া হয় তখন সেমাইটা একদম আস্তে আস্তে থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। এরপরে রান্না করব আজকে সব ছোট মাছ রান্না করব। ট্যাংরা মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, তাই ট্যাংরা মাছটাকে একটু ভেজে নিলাম। আর ট্যাংরা মাছগুলো কিন্তু হচ্ছে মানে ডিমওয়ালা ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা, বাট একদম পেট ভর্তি হচ্ছে ডিম। এরপরে মিষ্টি কুমড়াটাকে মশলার সাথে একটু কষিয়ে নিতে নিতে দেখলাম নিচে পোড়াও লেগে গিয়েছে। মানে রান্নার ফাঁকে ফাঁকে ঘরের আদার্স কাজও তো করা লাগে। রান্নাটা বসিয়ে দিয়ে আমি চেষ্টা করি ঘরের বাকি কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আর রান্না শেষ হলে আমি একবারে ঘর গুছিয়ে তারপর হচ্ছে গোসল করে ফেলি। তো এখানে তো মাছ তরকারিটা রান্না শেষ, আর সাথে করব পটল ভাজি। পটল ভাজির শেষে এরকম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একসাথে ভেজে নিলে এই পটল ভাজিটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি পটল ভাজলে এইভাবেই করে ভাজি, মানে একটু পেঁয়াজ দেই, এতে টেস্টটা অনেক ভালো আসে। এরপরে গুঁড়া মাছ রান্না করব, আর গুঁড়া মাছের সাথে একটু আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। আমি তো পারলে আরো অনেক বেশি আলু দেই, কারণ আলু দিয়ে গুঁড়া মাছটা খেতে আমার বেশি ভালো লাগে। তবে আব্রিকের আব্বু আবার বলেছে যাতে একটু কম করে আলুটা দেই, সে আবার একটু কমই খাবে, তাই আলুর পরিমাণটা আজকে একটু কমই দিয়েছি। এরপরে চেক করে দেখলাম যে পানি আছে কিনা, না একদম শুকিয়ে গিয়েছে। তো এই ছিল আজকের রান্নার বান্নার আয়োজন। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।